গ্যাস্ট্রিকের ওষুধ দিতে দিতে ডাক্তাররা শেষ, আলসার মালসার হইয়ে পরে কইবে এবার অপারেশন করো। কিন্তু আমি একটা জিনিস জানি, আমার এইটা খাইলে জীবনে গ্যাস্ট্রিক ওই লোক থেকে 1000 মাইল দূরে থাকবো গ্যাস্ট্রিক। সেটা হলো মেথি। মেথি আরবিতে বলে আল হুলবা। হার্টের সমস্যা মেথি দিয়ে আল্লাহ তাআলা শেফা করে দেন। আর গ্যাস্ট্রিক তো নির্মূল। এলোপ্যাথিক ওষুধে যত খাইবেন গ্যাস্ট্রিকের ওষুধ তত পাওয়ার বাড়াইবে, কিন্তু চিকিৎসা নেই। চিকিৎসা না, চিকিৎসা হলো এগুলো। এই মেথির মধ্যে এমন সব গুণ আল্লাহ রেখেছেন, এইটা যদি কেউ জানতো তাহলে স্বর্ণ না কিনিয়ে এই মেথি কিনে খাইতো।
Noor Shifa-র এই Methimix Gastro Plus এক চামচ এক গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করলে 5 থেকে 10 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট যদি আপনার গ্যাস্ট্রিক না কমে তাহলে আপনাকে একটি টাকাও দিতে হবে না। বাংলাদেশে আমরাই প্রথম ইনস্ট্যান্ট চ্যালেঞ্জ দিচ্ছি। আমরা এত কনফিডেন্সের সাথে বলছি কারণ Noor Shifa-র এই Methimix Gastro Plus সেবন করে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ আমাদেরকে রিভিউ দিয়েছে। আপনি আমাদের পেজে গেলে সেই হাজার হাজার মানুষের রিভিউগুলো দেখতে পারবেন। Noor Shifa-র এই Methimix Gastro Plus তৈরি করা হয়েছে 26টিরও বেশি ভেষজ উপাদান দিয়ে। আর আমাদের থেকে এই Methimix Gastro Plus অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম দিতে হবে না। তাই আর দেরি না করে আপনার নতুন পুরাতন যে কোনো গ্যাস্ট্রিককে চিরতরে বিদায় জানাতে অথবা আপনার পরিবারের বৃদ্ধ বাবা মাকে একটু স্বস্তি দিতে Noor Shifa-র এই Methimix Gastro Plusটি অর্ডার করুন। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে ‘Order Now’ বাটনে ক্লিক করুন অথবা আমাদের প্রতিনিধির সাথে সরাসরি কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।